আচ্ছা দিলাম সত্তর।
দুই লাখ সত্তর,
এফ I ABS ভাই, গাড়ি দেখে পছন্দ না হলে যাওয়া আসার গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিব। যদি কিলোমিটার বেশি চলা থাকে গাড়ি একেবারে ফ্রি দিব, সম্পূর্ণ ফ্রি, একটি টাকাও নেওয়া হবে না। এক লক্ষ বান্ন, এক লক্ষ বান্ন, এক লক্ষ পঁয়ষট্টি, মডেল কিন্তু তিনটাই বাইশ।
তিনটেই বাইশ,
কিন্তু আমার কাছ থেকে আমার আমার কাছে কিন্তু গাড়ির দাম কিন্তু তিনটার একরকম না। পঞ্চান্ন হাজার টাকা এফআই ইঞ্জিনের ডাবল ডিস্কের এসে বড় ভাই। যাদের একটু বাজেটটা কম তারাই কিন্তু পুরাতন গাড়ি কিনতে আগ্রহ প্রকাশ করে, তাই না? আমি যদি বেশি দাম চেয়েই বসে রইলাম তাহলে তো তার সব স্বপ্নটা পূরণ হলো না ভাই। এক লক্ষ আটানব্বই হাজার টাকা প্রাইস, এক লাখ আটানব্বই হাজার টাকায় বিয়াল্লিশশো কিলো চলা এফজেড ভার্সন টু গাড়ি, অনলি নাম্বার করা আরটিআর ভাই, অনলি বিরাশি হাজার টাকায় ভাই।
এক লাখ আটানব্বই, আশি হাজার টাকা,
আচ্ছা দিলাম আশি হাজার টাকা, যান দিলাম যান।
এক লাখ বিশ।
জি ভাই যেখানে কইছে ভাইয়ের মুখের কথা, পাঁচ হাজার টাকা এক সমান দাম ভাই। ভাই অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় ভাই, চৌষট্টি সিরিয়াল নাম্বার ভাই। জি
কথা হচ্ছে দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ।
আচ্ছা দিলাম যান, আপনি খুশি?
এফআইবিএস
এক লাখ দশ হাজার টাকায় সতেরো মডেল মনোটন ভাই, এক লাখ দশ হাজার টাকায় ভাই, সতেরো model blue colour Gixxer monotone smart কার্ডের মালিক, পঁয়তাল্লিশ হাজার টাকায় দিলাম।
এক লাখ দশ, সতেরো মডেল, চল্লিশ করে দেন।
আচ্ছা দিলাম দুই লাখ চল্লিশ হাজার টাকা ভাই, অফার প্রাইস। এরপর আর এসে কেউ কিছু বলবেন না ভাই, দুই চোখ দিয়ে গাড়ি দেখে কিনি। আর সবচাইতে বড় কথা, জো হোক ষাট হাজার টাকা দাম, তারপর ওই গাড়ি না চালায় কিনি না ভাই, গাড়ি না চালায়া ওই জমিদারি ব্যবসা আমি করি না ভাই।
ভিউয়ার্স যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই সাভারবাসী যারা আছেন, ঠিক আছে ভাই কিন্তু খুবই এক্সাইটেড সবসময় লাইভ শুরু করার পর পরে মানে অ্যাড্রেসটা বলার জন্য ভাই খুবই মানে খুবই এক্সাইটেড। ভাই বলেন আপনি অ্যাড্রেসটা বলেন।
না অ্যাড্রেস না জানলে তো মানুষ দেখবে কোথায় এসে।
হ্যাঁ এটা হচ্ছে আমি বলে দিই আজকে, আপনার বলা লাগবে না, আমি বলে দিচ্ছি।
আচ্ছা
সাভার, ঢাকা সাভার, মানে ঢাকা থেকে আপনার দশ পনেরো বিশ মিনিট লাগবে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এদিক দিয়ে যারা আসবেন টাঙ্গাইল, মধুপুর, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, রং রংপুর দিকে না, ওই সাইডের লোকদের জন্য ইজি, এই সাইডের লোকদের জন্য ইজি, রাস্তা কিন্তু একবারে ক্লিয়ার। সাভার পাকিজা, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে হচ্ছে ma motors, নাকি ঠিক আছে তো নাকি?
জি অবশ্যই। আমি কি বলি সব সময় যে ভালো কিছু নেওয়ার জন্য, ভালো কিছুর জন্য, ভালো কিছুর সন্ধানে আসবেন মা মোটরসে। ইনশাল্লাহ আপনার আশা যতটুকু অতটুকু না পারি একটু কম করে হলেও চেষ্টা করবো আপনার আশাটা পূরণ করতে।
আর আমরা শুরু করবো প্রথম হচ্ছে ইন্ট্রোডার দিয়ে।
সুজুকি জিক্সার ইন্ট্রুডার, এই যে এটা এবিএস এবি এবিএস বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক হাতের গাড়ি, ফার্স্ট মালিকের নামে দশ বছরের কাগজ করা, একত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট, দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
ওকে,
দাম থাকবে কিন্তু ভাই একদম অফার প্রাইজে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ
দুই লক্ষ বিশ হাজার টাকায় সুজুকি ইন্ট্রুডার, দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি মালিকের হাতের গাড়ি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ফিক্সড,
দুই লক্ষ বিশ হাজার টাকা না, দুই লক্ষ পনেরো হাজার টাকা রাখবো।
দুই লক্ষ পনেরো।
খুবই শখের গাড়ি, অনেকদিন আমরা চালাইলাম, চালিয়ে অনেক মজা পাইছি, এখন এটা সেল করে দিব, এই জন্য আমরা দেখাই দিলাম আর কি। এই পাশে দেখছেন আর একটা সুজুকি জিক্সার এসএফ, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, এসএফ
আর এটার দাম কিন্তু থাকবে অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লক্ষ আশি ভাই, আচ্ছা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ভাই।
দুই লক্ষ পঁচাশি, পঁচাত্তর করে দেন। এসএফ পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তেইশের এক হাজার এম এল ইঞ্জিন কিন্তু ভাই এটা, মানে এই স্টিকার আপনি দেখা যাচ্ছে যে এই স্টিকার লাগাইলাম আর গাড়ি এইটা হয়ে গেল কালোর মধ্যে নিয়ম, ব্যাপারটা কিন্তু এমন না ভাই।
ওকে,
এই যে ইঞ্জিনে কিন্তু লেখা আছে এক হাজার এম এল ইঞ্জিন, এটা কিন্তু ভার্সন ফোর গাড়ি ভাই।
আচ্ছা, এটা বাসন ফোরটা
জি, আমি বাইশ একুশের মডেলকে এই স্টিকার লাগাইলাম আর এই গাড়ি হয়ে গেল, বিষয়টা কিন্তু এমন না।
না, আচ্ছা, এটা ফিক্সড হচ্ছে এক লাখ দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর।
আচ্ছা,
এফজেড এক্স, এটা ফার্স্ট পার্টি মালিকের হাতের গাড়ি, এক হাতের গাড়ি, দুই হাজার চব্বিশ সালের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন থেকে আউটলুক এখনো মেবি ফ্রি সার্ভিসটা আছে, এগারো হাজার কিলো অথেন্টিক চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এফ জেড এক্স
এফজেড এক্স যারা নিতে চাচ্ছেন এটা তাদের জন্য হতে পারে বেস্ট। এটার দাম পড়বে ভাইয়া অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চান্ন পঞ্চাশ না, আজকে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম।
দুই লাখ পঞ্চাশ, চল্লিশ করে দেন।
আচ্ছা দিলাম দুই লাখ চল্লিশ হাজার টাকা ভাই, অফার প্রাইস। এরপর আর এসে কেউ কিছু বলবেন না ভাই।
এফজেড এক্স,
জি, আমরা কিন্তু একদম দেয়ালে ফিটটা পিঠটা কিন্তু ঠেকাই বলি ভাই, একেবারে দেয়ালে কিন্তু পিঠটা ঠেকাই বলি।
আচ্ছা,
কারণ কি, আপনার একজন কাস্টমার আসবে যাদের একটু বাজেটটা কম, তারাই কিন্তু পুরাতন গাড়ি কিনতে আগ্রহ প্রকাশ করে, তাই না? আমি যদি বেশি দাম চেয়েই বসে রইলাম তাহলে তো তার সব স্বপ্নটা পূরণ হলো না। Suzuki Gixxer S F first party মালিক, এক হাতের গাড়ি, একেবারে fresh condition, G X X R, Suzuki G X X R A B S Indonesian গাড়ি, এটা একেবারে অফার প্রাইস ভাই, কেনা মূল্যে দিয়ে দিব আজকে অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
A B S দুই লাখ পঁচানব্বই হাজার,
পঁচানব্বই না ভাই, দুই লাখ নব্বই হাজার টাকা ইন্দোনেশিয়ান এবিএস গাড়ি ভাই, স্মার্ট কার্ডের মালিক ভাই।
পঁচাশি করা যায় না?
ভাই ট্যাক্স টোকেন আপডেট ভাই
দেন না,
হয় না ভাই, না ভাই এটা নব্বই হাজার টাকা নিয়ে পারুম না ভাই।
দেখেন না। আচ্ছা, আসলে সম্মান করে দিন। নেক্সট।
ভাই কেনা দাম নব্বই ভাই, দিলাম ভাই, কাস্টমার নিয়ে চালাক ভাই। ভাই
আচ্ছা, R one five
R one five version three first party মালিকের গাড়ি, এক হাতের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই লক্ষ সরি তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই।
ফিক্সড,
ভাই কাগজ আপডেট আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
একদম লাস্টটা বলেন, আপনি বলেন নাই তো আমি কমাবো, দুইটার একটা করেন।
আচ্ছা আচ্ছা যান, এটা দিলাম তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো হাজার টাকা R one five V three ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
তিন লক্ষ পনেরো হাজার টাকা, ভি থ্রি
এটা হলো ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এক হাতের গাড়ি, একেবারে fresh condition, brand new condition, সাত হাজার অথেন্টিক মাইলেজ, এফআই ইঞ্জিনের, সিঙ্গেল ডিস্ক, একশো পঁচিশ সিসি হুন্ডা এসপিএফআই।
সিঙ্গেল ডিস্ক,
এটার দাম পড়বে ভাইয়া আজকে আর দামাদামি হবে না, একেবারে ফিক্সড প্রাইস এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা এসপিএফআই ভাই।
এক লাখ সাঁইত্রিশ,
আপনি নিলে কিন্তু নিজেই ফার্স্ট পার্টি হওয়ার সুযোগ পাচ্ছেন ভাই। F Z S version two ভাই, একটা বাইকের আসলে কি বলবো, যখন ইঞ্জিনের সিল থাকে, আসলে যে নতুনের যে ইঞ্জিনের সিল সেটা যখন রয়ে গেছে, চাকার যে দাড়ি মোছ, ওই দেখেন ওই দাড়ি কাটে না কতদিন, দেখেন ওই সামনের চাকাটা একেবারে নতুন, বিয়াল্লিশশো কিলো সার্ভিস বই আছে, ফ্রি সার্ভিস বই আছে, দুটা চাবি সবকিছু অ্যাভেলেবেল।
version two. আচ্ছা,
এখানে আর কি বলার মতো আছে বলেন? আমি যদি দেই দুই লক্ষ পাঁচ হাজার টাকায় কাস্টমার কি নিয়ে ঠকবে?
কিছুই বলার নাই না।
অবশ্যই না। কিন্তু দুই লক্ষ চল্লিশ হাজার টাকা প্রাইস, দুই লক্ষ দুই দুই লক্ষ পাঁচ হাজার টাকাও না। এটা আমাদের কাছ থেকে নিল অনলি এক লক্ষ সরি এক লক্ষ আটানব্বই হাজার টাকা প্রাইস।
এক লাখ আটানব্বই,
এক লাখ আটানব্বই হাজার টাকায় বিয়াল্লিশশো কিলো চলা এফজেড ভার্সন টু গাড়ি ভাই।
মানে মাত্র বিয়াল্লিশশো চলা।
ভাই বিয়াল্লিশশো চলা ভাই, অফার প্রাইস। আজকে বললাম কি যে যারা ভাই ব্রাদার কাস্টমার যারা আছে, যাদের নাকি স্বপ্ন পূরণ হয় নাই, আজকে এই ভিডিওর মাধ্যমে স্বপ্ন পূরণ করতে চাচ্ছি ভাই। এই হোন্ডা এক্স ব্লেড ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, সামনের চাকার রেড লাইনটা দেখেন, একেবারে মানে সামনের চাকার ডিস্ক ব্রেক ডিস্ক দেখেন, চাকা দেখেন, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ স্পট নাই ভাই।
এক্স ব্লেড। আচ্ছা, ওকে
এবিএস গাড়ি ভাই, এবিএস গাড়ি ফার্স্ট মালিকের নামে আছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে। এটা নিবেন চালাবেন, একটা টাকার একটা পয়সার কাজ নাই ম্যাক্সিমাম গাড়িতেই ভাই।
ওকে,
যদি থাকেও আমরা বলে দিব ভাই, বলে দিব ভাই।
হুম,
ব্যবসা হলো বিশ্বাসের জায়গা। আপনার ব্যবসায় যদি সততা না থাকে, একটা ব্যবসার মূলধন কয়টা ভাই? সততা, পুঁজি আর কি পরিশ্রম, এই তিনটা হলো ব্যবসার মূলধন।
পরিশ্রম।
এই মূলধন যদি ঠিক না থাকে আপনার ব্যবসা ঠিকবে না ভাই। দিন শেষে আপনি ওই সারাদিন একটা বালু ভর্তি ধাক্কাইলেন, আপনার একটু নড়লো না চললো না, পরিশ্রম ঠিকই হইলো ভাই, কিন্তু আপনি কাজ ইকুয়াল টু জিরো, এরকমই কিন্তু ব্যবসাটা ভাই।
আচ্ছা,
আপনার সততা থাকলো না, আপনি ইনভেস্ট করলেন, আপনার ওই ব্যবসায় কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না ভাই। এটার দাম ভাই অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর,
এক্স ব্লেড নাম্বার করা ভাই, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট ভাই। তারপরেও আসলে ভাই দুইটা হাজার টাকা সম্মানই করুন, এটা ভাই ব্রাদার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসার কারণে ভাই।
ছাব্বিশ। ওকে,
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। ভাই এফজেড এর ভার্সন টু ভাই, নাম্বার করা ভাই, এটা চব্বিশের গাড়ি ভাই, পঁচিশের রেজিস্ট্রেশন ভাই, একেবারে সুপার ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার করা ভাই, দুই লক্ষ টাকা ভাই, আটানব্বই ভাই।
বাষট্টি, দুই লাখ টাকা, পঁচানব্বই ভাই,
ভাই নাম্বার করা, নাম্বার নাম্বার ছাড়া ভাই, চব্বিশের দূরে গাড়ি, চব্বিশের লাস্টে, কিন্তু একটা নাম্বার করা একটা নাম্বার ছাড়া, দুটার দাম সমান আটানব্বই আটানব্বই। যেটা ভালো লাগে আপনি এসে নিতে পারেন, সমস্যা নাই।
আটানব্বই আটানব্বই,
দুটোই কিন্তু নাম্বার করা ভাই।
দুইটি নাম্বার করা।
আমরা এ থেকে কিন্তু বোঝা যায় ভাই, আমরা গাড়ির ম্যাক্সিমাম গাড়ির কন্ডিশনে বিশ্বাসী। মডেলও ফ্যাক্ট করে, বাট কন্ডিশনটা বেশি ফ্যাক্ট করে আমাদের কাছে। যে অনেক আপডেট মডেল, তারপরে ওর গাড়ির কন্ডিশন নাই, চালানোর উপযুক্ত না, ওই গাড়ি কিন্তু আমরা নিব না ভাই।
আচ্ছা, Okay, Gixxer naked.
Suzuki Gixxer naked version four, version four, এটা ওয়ান টেস্ট শোরুম পেপার, এটা নাম্বার করা ভাই।
আচ্ছা,
যেটা নেন দুই লাখ পঁয়ত্রিশ হাজার করে, পঁয়ত্রিশটা ভাই, দুই লাখ তিরিশ হাজার করে ভাই।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
গাড়ি দুটোটাই সুপার ফ্রেশ, কমলা সুন্দরী নাম্বার করা, ব্ল্যাকটা নাম্বার ছাড়া, দুটাই দুই লাখ আঠাইশ হাজার টাকা করে ভাই।
তিরিশ তিরিশ দুই লাখ আঠাইশ দুই লাখ আঠাশ।
গাড়ির চাক্কা দেখায় দেন, ডিস্ক দেখায় দেন ভাই।
ভাই শুনেন, কথা হচ্ছে কথা তা না, কথা হচ্ছে দুই লাখ পঁচিশ দুই লাখ পঁচিশ।
জি আচ্ছা দিলাম যান, আপনি খুশি?
এফআইবিএস। হ্যাঁ অবশ্যই খুশি, খুশি হবে
আপনার ভিউয়ার্স খুশি হবে ইনশাল্লাহ ভাই। আপনার ভিউয়ার্স খুশি খুশি থাকলে আপনার আমার আর কিছু প্রয়োজন নাই ভাই, কারণ ভিউয়ার্সের ভালোবাসায় এত দূর আনছে, আসছি, এই ব্যবসাটা সততার সহিত করতে পারতে।
তাই।
এফজেডএস ভার্সন ফোর ভাই কি বলবো, মিটার চেক করে নেবেন খুলে, যদি কিলোমিটার বেশি চলা থাকে গাড়ি একেবারে ফ্রি দিব, সম্পূর্ণ ফ্রি, একটি টাকাও নেওয়া হবে না। দশ বছরের নাম্বার করা গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি বুক সহ,
ওকে,
একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা ম্যাট ব্ল্যাক বাইক পছন্দ করেন, যারা নাকি ম্যাট ব্ল্যাক বাইক পছন্দ করেন, এক নজরে এসে বাইকটা দেখেন, ভালো না লেগে কোনো উপায় নাই। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুন কন্ডিশন, দশ বছরের কাগজটা করা আছে ভাই, চৌষট্টি সিরিয়াল ভাই।
দশ বছর কাগজ করা। আচ্ছা
এটা মেবি পঁচিশের রেজিস্ট্রেশন বা চব্বিশের বারো মাসের রেজিস্ট্রেশন, চব্বিশের এগারো বারো মাসে কেনা গাড়ির, অলমোস্ট এক বছর হয়নি বাইকটার বয়স।
আচ্ছা,
দুটো চাক্কা দেখান, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার দাম ভাই দশ বছরের নাম্বার সহ ভাই দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর হাজার টাকায় এফজেডএস ভার্সন ফোর ভাই।
দুই লাখ পঁচাত্তর, সত্তর করে দেন।
আচ্ছা জানা বাহাত্তর হাজার টাকায় দিলাম, বাহাত্তর বাহাত্তর হাজার টাকায় ভার্সন ফোর, দশ বছরের কাগজ করা ভাই, মিরপুর বিআরটিএর নাম্বার ভাই, একেবারে নতুন কন্ডিশন।
ভার্সন ফোর, তাও মিরপুর বিআরটিএ।
যারা নতুন কিনবেন নতুনের সাথে কম্পেয়ার করে নিতে পারবেন, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি বুক সহ ভাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাই।
আচ্ছা
আমরা গাড়ি কিনে রাখি, আমরা বুঝি, আপনি একটু বোঝেন কম, যে বোঝে তার সাথে করে নিয়ে আসবেন, কেনাটা আরো সহজ হয়ে যাবে আপনার জন্য।
আচ্ছা,
চৌষট্টি সিরিয়াল, এটা জিক্সার মনোটন ভাই। সত্যি কথা গাড়িটা মানে কিনা থেকে লস করবো ভাই, অরিজিনালি লস করবো, অরিজিনাল লস করবো ভাই।
তাই নাকি?
বিলিভ না করলে কিছু করার নাই। ওই মানুষ অনেকেই বলবে যে ভাই যে লস করে তাই বাইক দিবেন আপনি? হ্যাঁ ভাই দিব এটা ভাই, ভাই অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় ভাই, চৌষট্টি সিরিয়াল নাম্বার ভাই।
এক লাখ আটত্রিশ।
জি ভাই, চব্বিশে লাস্টের নাম্বার ভাই, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভাই।
মডেল কত?
মডেল বিশ একুশ হইতে পারে।
বিশ একুশ।
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ আটত্রিশ, তাহলে লসে দিলেন।
লসে ভাই, এক লক্ষ না লসে দেই নাই, এই এক লক্ষ আটত্রিশ দিই কেনা, এই আটত্রিশ আমি পালছি, গাড়ি আনছি, ঘরে তুলছি, এটা আমার লস তো ভাই, এটাই।
আচ্ছা, তাহলে আর কিছু বলার নাই। আটত্রিশ দেয় কিনা? আচ্ছা,
একষট্টি সিরিয়াল ভাই, নাম্বার করা জিক্সার মনোটন ভাই, একষট্টি সিরিয়াল, এক লাখ বান্ন হাজার টাকায় ভাই আজকে দিলাম ভাই।
আর এটা জিক্সার এক লক্ষ বাউন্ন, পঞ্চাশ করে দেন।
বাইশের মডেল ভাই, ভাই বাইশের মডেল এক লাখ বান্ন হাজার টাকায় বড় ভাই। আসলে পঞ্চাশ হাজার টাকা রাখুন যান, কাস্টমারের আসলে পঞ্চাশ হাজার টাকা রাখুন। গাড়ি দেখে চালায়া চুলায়া উল্টায় পুল্টায় যেমনি দরকার হয়, যদি কয় যে না দড়ি বাইন্ধা দেন, রশি বাইন্ধা দেন, এ ক্রেন লাগাই দেন, ক্রেন লাগাই দেবো ভাই, গাড়ি দেখে নিবো, কোনো সমস্যা নাই ভাই।
হুম আচ্ছা,
বুঝতে পারছেন না ভাই? মানে দুই চোখ দিয়ে গাড়ি দেখে কিনি। আর সবচাইতে বড় কথা, যে হোক ষাট হাজার টাকা দাম, তারপর ওই গাড়ি না চালায় কিনি না ভাই। গাড়ি না চালায়া ওই জমিদারি ব্যবসা আমি করি না ভাই। কারণ একটা গাড়ি চালাবো ভাই, ওটার মজা থাকতে হইব ভাই। আমি চালাবো যে এটা চলতে হইব, ভালো না চললে তো হইব না ভাই। দাম আমি যতই কমে কিনি, আমার গাড়ি ভালো লাগবো সে দিন শেষে। আচ্ছা এক লাখ বান্ন ভাই, এটাও দিলাম এক লাখ বান্ন হাজার টাকায় ভাই, বাইশের মডেল গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার সাবজেক্ট, উনষাট সিরিয়াল ভাই।
বাইশের মডেল, উনষাট সিরিয়াল।
ভাই আবার দেখেন ওই গাড়িটাও বাইশের মডেল, বাইশের মডেল হলেও ওই গাড়িটা খুবই কম চলা, ওটা কিন্তু আমি এক লাখ বান্ন হাজার টাকায় দিব না ভাই।
ওকে,
ওটা নাম্বার করা বাষট্টি সিরিয়াল, ওটা নিতে হলে ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা লাগবে।
এক লক্ষ পঁয়ষট্টি,
তাহলে আমরা কি পাইলাম এ থেকে ভাই, বুঝলাম কি এক লক্ষ বান্ন, এক লক্ষ বান্ন, এক লক্ষ পঁয়ষট্টি, মডেল কিন্তু তিনটাই বাইশ।
এক লাখ পঁয়ষট্টি, তিনটেই বাইশ।
কিন্তু আমার কাছ থেকে আমার আমার কাছে কিন্তু গাড়ির দাম কিন্তু তিনটার একরকম না।
ওকে,
Pulsar N one sixty first party মালিকের হাতের গাড়ি, চৌষট্টি সিরিয়াল ভাই, নাম্বার করা ভাই, মিরপুর বিআরটিএ গাড়ি কিন্তু কাগজ আপডেট ভাই, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এন ওয়ান সিক্সটি এটা কিন্তু এফআই এবিএস ভাই।
আপডেট এফআইবিএস।
হ্যাঁ একটা আছে না যে কার্বোরেটর ভার্সন, এটা কিন্তু F I A B S first party মালিকের হাতের গাড়ি ভাই, এক হাতে ব্যবহার করা গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ি চলছে আবার কিন্তু উনিশ হাজার ভাই।
আচ্ছা, উনিশ হাজার
ভাই এন ওয়ান সিক্সটি উনিশ হাজার চলা কেউ রাখবো?
না,
চাক্কা ডিস্ক আপনি সবকিছু মিলাই দেখেন না ভাই, গাড়ি যদি নয় হাজার করে আপনার বিশ্বাস করতে হইব ভাই, ওই ব্যবসা নাই ভাই, ওই ব্যবসাই নাই। ওই উনিশ হাজারে নয় হাজার কমো ওইগুলাই নাই ভাই, সিনসার সব সিনসিনারি বাদ
কত দিবেন?
ভাই। দুইয়ের নিচে ভাই এক লাখ পঁচানব্বই হাজার টাকা ভাই, এক লাখ পঁচানব্বই হাজার টাকা এন ওয়ান সিক্সটি ভাই।
কত? এন ওয়ান সিক্সটি
সিটিতে কেউ একটা দিয়ে দেখুক ভাই, গাও গামাইবো, খালি গাও গামাইবো, পিছনে বালতি ধরে রাখতে হইব গাম তোলার লেগে।
আর আর কমাইবেন না? আপনি তো আপনারটাই কোন, আমি যে কিছু বলছি এটা তো কোনো দেন নেই।
আচ্ছা দিলাম যান, এক লাখ বিরানব্বই হাজার টাকা দিছি, এক লাখ বিরানব্বই, এক লাখ বিরানব্বই F I A B S N one sixty number করা ভাই।
কত দিছেন? এক লাখ বিরানব্বই হাজার। Okay, Hornet
Honda Hornet first party মালিক, এক হাতের গাড়ি, একেবারে super fresh condition, super fresh condition, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, একান্ন serial, model year of manufacture বিশ ভাই, ভাই বিশে তিরিশ ভাই, মডেল বিশ, দাম তিরিশ।
বিশ, দাম তিরিশ,
আচ্ছা না, পঁচিশ, পঁচিশ,
মডেল বিশ, দামও পঁচিশ করে, বিশ করে দেন।
হ্যাঁ বিশ করলে লাভ হইব না কিন্তু।
এটা কি সিবি সিঙ্গেল ডিস্ক তো করে দেন পারবেন?
সিং আচ্ছা দিলাম যান।
এক লাখ বিশ,
জি ভাই যেখানে কইছে ভাইয়ের মুখের কথা, পাঁচ হাজার টাকা এক সমান দাম ভাই।
এক লাখ বিশে হর্নেট।
অনেক সময় অনেক দাম ভাই, পাঁচ হাজার কম কইলাম ভাই।
আচ্ছা, পালসার,
হ্যাঁ পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস ভাই, নয়শো কিলো চলা গাড়ি ভাই। ভাই একজনের বয়স ভাই দুই মাস, আর একজনের বয়স হলো বিশ বছর, এটার সাথে তুলনা করলে হইব?
হ্যাঁ না,
এটার বয়সও কম, চলাও কম ভাই। তাহলে এটা গাড়ি নতুন, তাহলে নতুন গাড়ি হিসাবে একটু দাম তো বেশি থাকতেই পারে।
হ্যাঁ সেটাই।
এটার দাম আমরা দিয়েছি অনলি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, বর্তমান বাজারের সবচাইতে জনপ্রিয় পালসার, মানে বাজাজ ব্র্যান্ডের মধ্যে সবচাইতে মানে জনপ্রিয় একটা গাড়ি Pulsar single disc A B S.
Okay,
Pulsar single disc, এটাও সিঙ্গেল ডিস্ক, এটাও সিঙ্গেল ডিস্ক, অথচ এটার দাম কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার,
পনেরো, এক লক্ষ পনেরো না ভাই, এক লক্ষ বারো হাজার টাকা।
দশ করে দেন,
আচ্ছা দিলাম দশ যান দিছি।
এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ এটা এসি পাইপ সহ গাড়ির ইঞ্জিন স্টার্ট দিব ভাই, সাউন্ড পছন্দ না হলে নিতে হইব না, নাম্বার করা গাড়ি ভাই।
আচ্ছা,
আঠাশ সিরিয়াল ভাই, নাম্বার করা ভাই, তেইশের ম্যানুফ্যাকচার ডেট, পালসার এবিএস ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
তেইশে এক লাখ সত্তর,
ভাই দাম চাইনি ভাই, আর কমায়েন না ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই, এক লাখ সত্তর হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক এবিএস গাড়ি ভাই।
এক লাখ ডাবল ডিস্ক এবিএস।
ভাই ষাট সিরিয়াল এবিএস ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় এবিএস পালসার ভাই।
ওকে, এক লাখ পঁয়ষট্টি। ওকে,
গাড়ির গায়ে একটা মাছির খোঁচাও নাই, মাছির আচরও নাই ভাই। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। সবচেয়ে বড় কথা জানেন কি, এটা ফার্স্ট মালিকের হাতের গাড়ি, যেই ভদ্রলোক চালাইছে গাড়িটা, মানে বিক্রি করার সময় এই যে ইঞ্জিনটা দেখেন ভাই, একটা নাট ধরা আসেনি ভাই, একটা নাট ধরা আসেনি ভাই, চাক্কা দূরে দেখেন ভাই, এই গাড়িটা কয় কিলো চলতে পারে ভাই?
হুম, ওকে,
গাড়িটা কিন্তু ষোলো হাজার কিলো চলা ভাই।
ষোলো হাজার।
অন্য শোরুমে গেলে ভাই এই গাড়ি আট হাজার হইতো ভাই।
আচ্ছা,
ভাই ওই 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 নাই, এই যে দেখেন ওই দাড়ি মোছ কাটে না কতদিন চাক্কার দেখেন, একেবারে নতুন গাড়ি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার দাম ভাই একদম রিজনেবল প্রাইস ভাই, এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
কত? এক লাখ আঠাইশ
আঠাইশ না ভাই, পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
Fixed price.
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই, দূরে চাক্কা থেকে ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশন, চালায় দেখে বুঝে নেবেন চালায় কিনা।
ওকে,
আমি বললাম না ভাই, একটা যদি পঞ্চাশ হাজার টাকার গাড়িও কিনি, ওই গাড়িটা সর্বপ্রথম থাকে দায়িত্ব আমার চালিয়ে দেখা, দেখা আউটলুক দেখা, তারপরে চালিয়ে দেখবো, তারপরে নিবো ভাই, তারপরে কাগজপাতি দেখবো ভাই।
হুম,
গাড়ি না দেখে গাড়ি না চালায় কিনি না ভাই।
ওকে নেক্সট,
পঞ্চান্ন সিরিয়াল একুশের মডেল গাড়ি ভাই, অ্যাপাচি আরটিআর ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, গাড়ির সাউন্ড একদম মধু মধু ভাই, একেবারে মধু রসমালাই ভাই।
একুশের মডেল,
গাড়ির ইঞ্জিনের একটা নাট আজ পর্যন্ত ধরা হয়নি। ফার্স্ট পার্টি মালিকের স্মার্ট কার্ডের গাড়ি, দাম এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই।
ফিক্সড পনেরো হাজার করে দেন,
হ্যাঁ দিলাম
এক লাখ পনেরো হাজার।
পনেরো ভাই।
ওকে, আর আরটিআর
একুশের মডেল আরটিআর ভাই, ওয়ান টেন ভাই, শোরুম পেপার ভাই, যে নিবো ফার্স্ট মালিক হইব ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম
এটার দাম ওনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লাখ পাঁচ, হুম
মডেল কিন্তু একুশ, মডেল কিন্তু একুশ, গেট পাশে একুশ ভাই, এক লাখ পাঁচ হাজার টাকা প্রাইস ভাই। ওনলি ওনলি নাম্বার করা আরটিআর ভাই, অনলি বিরাশি হাজার টাকায় ভাই।
আশি হাজার টাকা,
আচ্ছা দিলাম আশি হাজার টাকা, যান আশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, তাও আবার ব্লু কালার ভাই।
আশি হাজার টাকা নাম্বার করা
ভাই নাম্বার করা ভাই। ভাই এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় একুশের ম্যানুফ্যাকচারের গাড়ি কখনো পাইছেন?
না।
F Z version three F I A B S আজকে আমি দিলাম ভাই এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
কত? একুশের এফজেড
একুশের manufacturing date, F Z S version three, দুটো চাক্কা একদম ব্র্যান্ড নিউ,
ভাই, কমান যাবে না একটু?
আর কমানোর মতো পরিবেশ নাই, পরিবেশটা আগেই ইয়া করে ফেলছি।
আছে দেন,
এক লাখ পঞ্চান্ন বলতেছি।
বলেন তাহলে।
টিভিএস স্ট্রাইকার ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, চৌষট্টি সিরিয়াল ভাই। গাড়ি এই যে রিমোট এডিশন কিন্তু ভাই, এটা এই যে রিমোট ভাই, এই যে রিমোট আলা গাড়ি ভাই, বিরানব্বই হাজার টাকা, নব্বই ভাই, নব্বই, নব্বই ভাই।
ওকে, বিরাট বেশি হয়ে গেছে, অষ্টআশি ভাই, পঁচাশিতে, পঁচাশিতে দেন, কে পারেন না।
আচ্ছা দিলাম অষ্টআশি হাজার টাকা, খুশি ভাই এবার? আর পারি না ভাই। ভাই রিমোট এডিশনের স্ট্রাইকার গাড়ি, এত ফ্রেশ গাড়ি আপনি কই পাইবেন? আমি পামু কোথা থেকে, আর আমি দিমু কেমনে? ফ্রেশ গাড়ি কিনতে হলে ফ্রেশ টাকা লাগে, তাই না ভাই? ফ্রেশ টাকা লাগে না ভাই? সিরা টাকায় কম টাকায় গাড়ি দিব, কম টাকার গাড়ি থাকে আলাদা ভাই।
আচ্ছা,
এই যে দেখেন একই স্ট্রাইকার, এটা উনিশের মডেল ভাই।
উনিশের মডেল,
ভাই দাম আটষট্টি হাজার টাকা ভাই। কি লাগে ভাই আটষট্টি হাজার টাকা ভাই?
আটষট্টি হাজার। এই যেটা কন্ডিশন ওটাতে খারাপ, এটাই স্বাভাবিক।
একটু কন্ডিশন ওটাতে অনেক খারাপ, ওটা কিন্তু কেন আমার কম আছে, এই জন্য কিন্তু আটষট্টি হাজার টাকা দিলাম। একই গাড়ি কিন্তু ভাই, এটাও স্ট্রাইকার, এটাও স্ট্রাইকার। আবার মজার বিষয়টা কি, এটা পঁয়ষট্টি সিরিয়াল, এটা চৌষট্টি সিরিয়াল।
চৌষট্টি সিরিয়াল,
তাহলে মডেলে না, মানে আমার আমার কাছে ভেরিফাই বেশি যে মান কোনটার ভালো, এইটাই। One thirty five Discover ভাই, মজার বিষয়টা, যেই ভদ্রলোক শোরুম থেকে কিনেছে, মানে যেই শোরুম থেকে কিনেছে আজ পর্যন্ত তারা একই হাতে চলছে গাড়িটা, তার কাছ থেকে আমরা নিয়েছি গাড়িটা, যদিও বা অনেক পুরাতন, এগারো মডেল বারো মডেল গাড়ি, বাট যে ফার্স্ট মালিক তার হাত থেকে নিয়েছি।
Discover, তাই
গাড়িটা যদি কারো কারো লাগে, একেবারে টনটনা গাড়ি, একেবারে অরিজিনাল কালার, অরিজিনাল সবকিছু, উইন্ডশেড থেকে গাড়ির লুকিং গ্লাস পর্যন্ত অরিজিনাল।
কত দিচ্ছেন?
বিষয়টা আমাকে ভাবাইছে যে এত পুরাতন একটা গাড়ি কিভাবে সম্ভব। এক অনলি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই,
পঁচানব্বই না ভাই, এটার দাম অনলি বিরানব্বই হাজার টাকায় ভাই।
নব্বই করে দেন, নব্বই হাজার টাকা।
আচ্ছা দিলাম নব্বই, খুশি কাস্টমার নিয়ে চালাক ভাই, দোয়া করবো। এই যে দশ বছরের কাগজ করা উনষাট সিরিয়াল, কাগজের দাম আছে ভাই তিরিশ হাজার টাকা, গাড়ি দিব আজকে পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
আচ্ছা, অনলি পঞ্চান্ন নাকি পঞ্চাশ?
পঞ্চান্ন ভাই, আচ্ছা দিলাম পঞ্চাশ যান।
পঞ্চাশ হাজার টাকা
দশ বছরের কাগজ করা, কাগজপাতি কিন্তু ফেল টেল না ভাই। দাম থাকবে ভাই অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
Fixed price.
আচ্ছা এক লক্ষ ষাট ভাই।
পঞ্চান্ন ভাই।
আচ্ছা দিলাম পঞ্চান্ন ভাই।
এফআই, এফআই ইঞ্জিন
এফআই ইঞ্জিন ভাই, এফআই পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা এফআই ইঞ্জিনের ডাবল ডিস্কের এসে বড় ভাই।
কিসে
ভালোবাসা দিলাম ভাই, আপনি রিসিভ না করলে তো ভালোবাসা হইলো না ভাই।
হলো না, রিসিভ করতে হবে।
না আমি ভালোবাসা আপনাকে দিলাম, এমনি দিলাম, আপনি যদি এটা ক্যাশই না করেন তাহলে তো হইব না ভাই।
না না, হবে না, হবে না।
আমার যতটুকু দেওয়ার ছিল, আমার ভিতরে যতটুকু ছিল, বাইরে যতটুকু ছিল আমি দিছি। ভিউয়ার বা ভিউয়ার্স বা কাস্টমারের রিসিভ করতে হবে, এটা ভালোর সন্ধানে ভালো জায়গায় আসতে হবে ভালো কিছু নিতে। এই যে ভাই জিক্সার মনোটন ভাই, দাম কত ভাই শুনবেন ভাই?
কত কত?
ভাই শুনবেন, এক লাখ দশ হাজার টাকায় সতেরো মডেল মনোটন ভাই, এক লাখ দশ হাজার টাকায় ভাই, সতেরো model blue colour Gixxer monotone smart কার্ডের মালিক।
এক লাখ দশ, সতেরো মডেল।
এই যে S P one twenty five Honda কোম্পানির একটা মাল, আর দাম থাকবে কত জানেন?
কত
দাম দাম থাকবে অনলি বিরানব্বই হাজার টাকা ভাই।
ফিক্সড?
নাম্বার ভাই সাতাশ সাল পর্যন্ত আপডেট ভাই, সাতষট্টি সিরিয়াল, বিরানব্বই হাজার টাকায় ভাই হোন্ডা এসপি।
আপনি যে সিরিয়াল টিরিয়াল বলেন, এত কনফিডেন্টলি বলেন, সিরিয়াল কি কাস্টমার ওইভাবে বুঝে যে কোনটা কয় সিরিয়াল কোন মডেল?
হ্যাঁ অবশ্যই বুঝবে না কেন, সাতষট্টি সিরিয়ালের গাড়ি।
বুঝে না, সবাই বুঝে না। সাতষট্টি সিরিয়াল।
জি
হুম,
ভাই জিক্সার ভাই মনোটন ভাই এক লাখ দশ ভাই।
ডিস্কো ইয়া জিক্সার মনোটন। হুম,
গাড়ি চালায়া দেখবো, ওয়াশ টোয়াশ করে নাই ভাই, যেমনি আছে এমনি। গাড়ির চাক্কাটা নতুন লাগানো, দূরে চাক্কায়, এক লাখ দশ।
মডেল কত?
হ্যাঁ মডেল দুই হাজার সতেরো ভাই, ট্যাক্স টোকন সাতাশ সাল পর্যন্ত আপডেট ভাই।
মডেল সতেরো মডেল। আচ্ছা, এসএফ দেখাই দিলাম দুই লাখ পঁচাত্তর।
এসব তো দেখাইছেন ভাই। ভাই দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর দিছি না সত্তর দিছি?
আচ্ছা সত্তর পঁচাত্তর যেটা আছে আছে, যেটা দিছি দিছি। এই দেখেন একেবারে সুপার ফ্রেশ। এই এই লুকটা দেখেন একটু। আহ টার্বো ভার্সন টু তেইশের গাড়ি, ষাট হাজার, ষাট হাজার, একদম ষাট হাজার, একদম ষাট হাজার।
ষাট হাজার।
এই যে সত্তর, নব্বই, নব্বই, এটা সত্তর।
হ্যাঁ, সত্তর।
জি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, সবারই চায়ের দাওয়াত রইল ইনশাল্লাহ।